রাতের বেলায় ফেরিঘাটে ফেরি না পাওয়ায় ছোট্ট একটি নৌকা নিয়ে নদী পার হতে গিয়ে নিখোঁজ হয়ে গেলেন চোদ্দ জন পরিযায়ী শ্রমিক। তো প্রিয় দর্শক, আমি বিক্রম, আপনারা দেখছেন Birat news ইউটিউব চ্যানেল। তো নিউজটি শুরু করার আগে প্রথমেই বলে রাখি, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যেন এই সমস্ত নিউজ আপডেটগুলি আপনারা আপনাদের মাঝে সর্বপ্রথম পৌঁছে যায়। তো প্রিয় দর্শক, ঘটনাটি ঘটে মালদা জেলার অন্তর্গত বৈষ্ণবপুর থানার পারশিবপুর ধুলিয়ান ফেরিঘাটে। গভীর রাতে একটি নৌকা ডুবির ঘটনা ঘটে। চর বালাকাজর বারো জন পরিযায়ী শ্রমিক তাদের কর্মস্থল থেকে বাড়ি ফিরছিলেন। নির্দিষ্ট সময়ে ধুলিয়ান পারশিবপুর ফেরি চলাচল বন্ধ হয়ে যাওয়ায় তারা ছোট্ট একটি নৌকা ভাড়া করে নদী পার হওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু প্রতিকূল আবহাওয়ার কারণে এক পর্যায়ে নৌকাটি ডুবে যায়। বারো জন পরিযায়ী শ্রমিক সহ মোট চোদ্দ জন যাত্রী ছিল। তাদের তৎক্ষণাৎ তেরো জনকে উদ্ধার করা সম্ভব হলেও একজন শ্রমিক এখনো নিখোঁজ রয়েছে। স্থানীয় বৈষ্ণবনগর থানার নেতৃত্বে একটি উদ্ধারকারী দল সকাল থেকেই তৎপরভাবে নিখোঁজ শ্রমিকের খোঁজে তল্লাশি জারি রেখেছে। বৈষ্ণবনগর ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপও এই উদ্ধার কাজে হাত লাগিয়েছেন। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পারছেন স্ক্রিনে কিভাবে সেই নিখোঁজ পরিযায়ী শ্রমিককে তাকে উদ্ধার করার চেষ্টা করা হচ্ছে।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন ডিজাস্টার ম্যানেজমেন্টের যে সদস্যরা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে এখানে উপস্থিত হয়ে গেছেন এবং সেই পরিযায়ী শ্রমিক নিখোঁজ যিনি রয়েছেন তাকে কিন্তু উদ্ধার করার কাজে তারা চেষ্টা করছেন এবং যে বোটটি দিয়ে তাকে তল্লাশি করা হবে সেই বোটটি এখন রেডি করছেন এবং কিছুক্ষণ বাদেই তারা তাদের কাজ শুরু করে দেবে। তো আমাদের সাথে থাকুন, আমরা পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাবো।